পূর্ব বর্ধমান জেলায় প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন জলাধার থেকে ছাড়া জলে চাষে ব্যাপক ক্ষতি, বিশেষ করে ক্ষতি আমন ধানে এবং সুগন্ধি গোবিন্দভোগ ধানে, ফলে ব্যাহত হতে পারে উৎপাদন। প্রশাসন সূত্রে খবর, পূর্ব বর্ধমান জেলায় দুশো পনেরোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুশো দুটি গ্রাম পঞ্চায়েত এবং এক হাজার নশো চুয়ান্নটি মৌজায় কৃষি জমি জলের তলায় চলে গেছে। জেলায় তিন লক্ষ সাতাত্তর হাজার দুশো হেক্টর জমির মধ্যে দু লক্ষ ছ হাজার তিনশো উনসত্তর হেক্টর জমিতে আমন ধানের চাষ করা হয়েছিল। এর মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে অষ্টআশি হাজার আটশো কুড়ি হেক্টর জমি। চাষে ক্ষতি হওয়ায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো বারো জন চাষি ক্ষতিগ্রস্ত।
সময়টা বর্ষার যে ইয়েটা, আষাঢ় মাসের আমরা শেষ দিক করেই এগুলো রোয়া পোতা হয়। হ্যাঁ, এবারে একটু খুব লেটই হয়েছে বৃষ্টি না হওয়ার জন্য। হ্যাঁ, বৃষ্টিটা হলো ঠিকই, কিন্তু অনেক দেরিতে।
এখন ক্যানেলের জলও দিয়েছে, আবার বৃষ্টি হলো,
হ্যাঁ, ক্যানেলের জল এসেছে, তার আগে কোনো বৃষ্টি নেই।
তারপরে আবার বৃষ্টি হয়ে গেল,
হ্যাঁ, এই ক্যানেলের জল যেই এসেছে তারপর থেকেই বৃষ্টি।
এখন তো বেশি জল হয়ে গেল।
এখন বেশি জল হয়ে গেলে এখন আর দুদিন আর চাষের কোনো কাজ করা যাবে না।
এখন চাষের কোন পর্যায়ে ছিল জমি? ধান
চাষের পর্যায়ে বলতে এখন চাষ তো জল না থাকলে চাষ হবে কি করে?
চারা রোপণ করেছিলেন কি?
হ্যাঁ, চারা রোপণ করা, চারা তো লাগানোর মতো হয়ে গেছে, কিন্তু জল নেই অভাবের জন্য ধান লাগানো হচ্ছে না।
তার মানে বীজতলা শুধুমাত্র হয়েছে,
হ্যাঁ, বীজতলা শুধুমাত্র হয়েছে, এবং যাদের সাবমার্সেল আছে তারা কিছু কিছু সাবমার্সেলে জলের ইয়েতে জল দিয়ে তারা রোপণ করেছে।
রোপণ করেছে। তা এই যে বৃষ্টিটা হলো, এতে তো রোপণের সুবিধা হচ্ছে হলো,
হ্যাঁ, রোপণের সুবিধা বলতে জল না মরলে এখন রোপণ করা যাবে না, অতিরিক্ত জল হয়ে গেছে, এখন চাষ দেওয়া যাবে না, সে ঘাস থেকে যাবে, কোনখানটা চাষ হচ্ছে কি হচ্ছে না, কাদা ভালো হচ্ছে কি হচ্ছে না, কিছুই বোঝা যাবে না।
তার মানে অতিরিক্ত জল হয়ে গেল। তাহলে এটা কি
ইয়ে হয়। হ্যাঁ, এটা বর্ষার আমন যেটাকে বলছি।
বিঘে পিছু কীরকম খরচা হয় চাষ করতে?
এই বিঘে পিছু এটা খরচা হয় ধরে রাখুন বিঘেতে হাজার ছয়েক টাকা সব টোটাল মিলে, সার বাদ দিয়ে মানুষজন নিয়ে।
এই যে দেরি এই দেরি হয়ে গেল, এতে কি আপনাদের কোনো অসুবিধা হলো?
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে গেল বলতে এটা অসুবিধা হলো হয়তো, এরপরে ধানটা একটু লেটে পাকবে, তারপর ওইদিকে শোষক পোকা ইয়ে করতে পারে। হ্যাঁ, লাগানোর সময়টা একটু পেরিয়ে গেল। আগে হলে এখন ধান লেগে যেত, সুবিধা হতো, এখন ওষুধ দেওয়ার মরশুমটা হয়ে যেত, কিন্তু সেটা তো বীজের ইয়েগুলো তো এখন চারা তো রয়েই গেল জমিতে, এখন সেটা তো রোপণ করা গেল না।
সুগন্ধি ধান চাষ হয়, পাশাপাশি অন্য ধানও চাষ হয়।
সুগন্ধি ধান এবং স্বর্ণ ধান।
কতটা ক্ষতির মুখ হবে বলে মনে করছেন?
মানুষের প্রচুর ক্ষতি হবে। এই মাঠটা গোটাটাই রোয়া হয়ে গেছে এবং হাজার হাজার বিঘে তোমার জলের তলায় ধান। হ্যাঁ, এই ধান আর থাকবে না। দশ দিন বারো দিন এই জল নামবে বলেও আশা নেই, কারণ প্রচুর উপর মাঠে জল, পাঁচ ছটা গ্রামের জল এই দিকেই পাস হচ্ছে এবং এই জল নামবে বলে কোনো আশা নেই। চাষি প্রচুর ক্ষতি হয়ে যাবে, এর ক্ষতির কোনো সীমা নেই এবং সবারই দেখা উচিত যে জল যাতে অন্য দিকেও পাস হয়। সব এই দিকেই এক ধার দিকেই পাস হচ্ছে, এবং সরকারেরও ভাবা উচিত যে মানুষের ক্ষতিগুলো যেন সবাই পায়, পূরণ পায়।
কোনো জায়গায় বীজতলা নষ্ট হয়ে গেছে, আবার অনেক জায়গায় রোপণ হয়েছিল সেটাও অতিরিক্ত জলের কারণে নষ্ট হয়ে গেছে। এমনকি রায়না এসব জায়গায় যে গোবিন্দভোগ চালের চাষ হয় তাতেও কিন্তু ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে। চাষিদের কথা মতো সুগন্ধি গোবিন্দভোগ ধানের জমি এই মুহূর্তে পুরোটাই জলের তলায় চলে যাওয়ায় নরম এই ধান গাছ আর উদ্ধার করা যাবে কিনা সেটা কিন্তু তাদের কাছে একটা বড় প্রশ্ন। এক প্রকার বলা যায় পুরোটাই কিন্তু ক্ষতির মুখে গোবিন্দভোগ চাল। তারা এক প্রকার বলা যায় পুরোটাই কিন্তু ক্ষতির মুখে গোবিন্দভোগ চালের ধান চাষ। তারা সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি জানাতে বর্ধমান জেলা পরিষদে হাজির হয়েছিলেন।
চাষে বলতে আমাদের যে রায়না ওয়ানে, পূর্ব বর্ধমান জেলার রায়না ওয়ানে নতুন পঞ্চায়েত রয়েছে, সবই জমি মাটির তলা মানে জলের তলায় চলে গেছে।
কি চাষ করেছিলেন?
আমাদের এখন আমন গোবিন্দভোগ ধান চাষ হয়েছিল,
তো এই মুহূর্তে কি জাস্ট রোপণ হয়েছিল?
এই রোপণ করা হয়েছিল, দিন ছয় সাত হলো সব ডুবে গেছে, এক টানা ডুবে রয়েছে।
ওইগুলো রিকভার হবে জল নামলে?
রেকর্ড হওয়া না হওয়ার চান্স বেশি।
কত ক্ষতি হলো?
মোটামুটি আমাদের ওখানে নতুন জিপিতে প্রায় হয়ে যাবে ছশো সাতশো হেক্টর হবে জমি।
আর চাষ করতে কত খরচ হয়েছে?
চাষ করতে আমাদের এখন পর্যন্ত মোটামুটি বিঘা পিছু পনেরো থেকে ষোলো হাজার টাকা করে খরচা হয়েছে, সবটাই লস,
সবটাই লস হয়ে গেল। এরপর নতুন করে যদি বীজ রোপণ করেন হবে?
আর হওয়ার চান্স নেই, সময় পেরিয়ে গেছে। আমরা এসেছিলাম, জেলা পরিষদ ফরিষদ জানিয়েছি।
ক্ষতি প্রচুর, যারা রুয়েছে তাদের সব শেষ।
কি ধান রুয়েছিলেন আপনি?
আপনি খাস।
মানে সুগন্ধি ধান, মানে কতটা জমি চাষ করেছিলেন?
হ্যাঁ, আমাদের জমি চাষ আছে আঠারো বিঘে।
সব রুয়া গেছে?
না, সব হয়নি, কিছু বাকি আছে।
কত? আচ্ছা, যা যে টাকা ইনভেস্ট করে রুয়েছিলেন সেটা কি ক্ষতি হয়ে গেছে না কি মনে হচ্ছে যে
না, সব ক্ষতি হয়ে গেছে।
এরপর যদি জল শুকিয়েও যায় বা জলটি নেমেও যায় আর কি রোয়া সম্ভব হবে?
হ্যাঁ, কী করে হয়? ভাদ্র মাস লেগে যাবে তো, তাহলে ভাদ্র মাসে ধান হবে না।
বীজ পাবেন?
এই মুহূর্তে চাষের ক্ষেত্রে নতুন করে বীজ পেলে চাষ আর সম্ভব নয় বলে জানান মেহবুব মণ্ডল। তিনি বলেন, যেসব জমি ক্ষতি হয়েছে সেসব কৃষকদেরা নতুন করে এই মুহূর্তে ধানের চাষ না করাই ভালো। অনেকটাই দেরি হয়ে গেছে, আর পরবর্তী ক্ষেত্রে যখন ধান পাকার সময় হবে তখন পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বিকল্প চাষের ভাবনা ভাবা দরকার।
পূর্ব বর্ধমান জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে দুশো দুই এমএম এর মতো বৃষ্টি হয়েছিল। অর্থাৎ এটা প্রাকৃতিক একটা দুর্যোগ। এটা আমাদের অলরেডি যে ডিভিসির জলও ছাড়া হয়েছিল। মনে হচ্ছে যে প্রচণ্ড বৃষ্টি হলো, বৃষ্টির ফলে আমাদের ডিভিসির জল হচ্ছে ক্যানেল দিয়ে যে জল আছে সেটা আমরা বন্ধ করে দিলাম। কিন্তু এখনও যেটা হচ্ছে সমস্যা যে দুর্গাপুর ব্যারেজের অর্থাৎ রিভারে যে দুর্গাপুর ব্যারেজ থেকে যে জলটা ছাড়া হয়েছে সেটা রিভারে যেটা আসছে অর্থাৎ দামোদর নদী দিয়ে যেটা আসছে, এর ফলে হচ্ছে সমস্যা হচ্ছে যে তীরবর্তী যে এলাকা আছে অর্থাৎ দামোদরের যে তীরবর্তী এলাকাগুলো আছে এগুলো অনেক হচ্ছে প্লাবিত হয়েছে। আমাদের এই এক তারিখ থেকে অর্থাৎ ফার্স্ট আগস্ট থেকে থার্ড আগস্টের মধ্যে আগস্টের মধ্যে আমরা একটা রিপোর্ট হচ্ছে রাজ্য লেভেলে আমরা পাঠিয়েছি আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে। হাউস প্যাডি অর্থাৎ যে ধান যে আছে তাতে হচ্ছে যে আমাদের রোয়া হয়েছিল আট হাজার পঁয়তাল্লিশ হেক্টর জমিতে, কিন্তু এখন পর্যন্ত এফেক্টেড হয়েছে দু হাজার নশো সাতাত্তর হেক্টর জমি। এ আমন ধান, যেটা আমন ধান, সেই আমন ধান হচ্ছে ক্রপড হয়েছিল দু লক্ষ ছ হাজার তিনশো উনসত্তর হেক্টর জমিতে এবং এইটা এফেক্টেড হয়েছে প্রায় অষ্টআশি হাজার আটশো কুড়ি হচ্ছে আমাদের এফেক্টেড হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি যে জুট, অর্থাৎ এই বৃষ্টিতে কিছুটা জুটের ক্ষেত্রে ভালো হয়েছে, যে পচানোর জন্য, জুটটা পচানোর জন্য জলের ক্রাইসিস ছিল সেক্ষেত্রে হয়েছে, অর্থাৎ জুটটা পচানোর জন্য হচ্ছে সাফিসিয়েন্ট জলটা হয়েছে পেয়েছে। কিন্তু সেখানেও হচ্ছে যে জুট যে ক্রপ হয়েছিল ছ হাজার নশো পঞ্চান্ন হেক্টর জমিতে, তাতে এফেক্টেড হচ্ছে এক হাজার পাঁচশো সাতানব্বই হেক্টর জমি হচ্ছে জুটের ক্ষেত্রে এফেক্টেড হয়েছে। আর সামার যে ভেজিটেবল আছে, যে সবজি যেটা আছে, তাতে হচ্ছে এগারো হাজার তিনশো সতেরো হেক্টর জমিতে হচ্ছে ভেজিটেবল লাগানো হয়েছিল এবং সেখানে পাঁচ হাজার সাতশো পাঁচ হচ্ছে হেক্টর জমিতে হচ্ছে এফেক্টেড হয়েছে। এবং এই ধরনের আমাদের চাষি পূর্ব বর্ধমান জেলায় এখন পর্যন্ত হচ্ছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো বারো জন চাষি হচ্ছে এফেক্টেড হয়েছে। ধানের ক্ষেত্রে রায়নার দিকটা বেশি হয়েছে, রায়নার দিকটা হয়েছে এবং আমরা বেশি এফেক্টেড জায়গা আউসগ্রাম টু একশো চারটা মৌজা হয়েছে এবং রায়না ওয়ান একশো তেরোটা মৌজা হয়েছে, খণ্ডঘোষে একশো এগারোটা মৌজা হয়েছে, মেমারি ওয়ানে হচ্ছে একশো আঠেরোটা মৌজা হয়েছে, ও জামালপুরে জামালপুরে আপনার হয়েছে একশো তেইশটা মৌজা, এছাড়া পূর্বস্থলী ওয়ানে একশোটা মৌজা, মন্তেশ্বরে একশো চুয়াল্লিশটা মৌজা এবং মঙ্গলকোটে হচ্ছে একশো ও বত্রিশটা মৌজা। এই হিসেবটা যদি আপনাদের দিই তাহলে এখান থেকে আপনি বুঝতে পারবেন যে মঙ্গলকোট, জামালপুর, রায়না ওয়ান এগুলোতে হচ্ছে এফেক্টেড বেশি হয়।
আর সবজির ক্ষেত্রে বোধহয় কালনা সাইডটা
হ্যাঁ, সবজির ক্ষেত্রে হচ্ছে আপনার ম্যাক্সিমাম যেটা এফেক্টেড হয়েছে, যে আমাদের অ্যাকচুয়ালি সবজি তো পূর্বস্থলীর দিকেই বেশি হয়, পূর্বস্থলী, কালনা, কাটো কালনা দিকে হয় ওয়ান টু এ বেশি হয়, তো ওই সব জায়গাগুলোতে বেশি এফেক্টেড হয়েছে সবজির ক্ষেত্রে। কোনো কোনো জায়গায় হয়েছে কি বীজতলা নষ্ট হয়ে গিয়েছে, আবার বীজতলা যেখানে নষ্ট হওয়ার পরেই আবার অনেক জায়গা আছে রোপণ করেছিল সেই জমি হচ্ছে যে এটা হয়েছে।
তো একটা দেরি হয়ে যাবে যদি আবার নতুন করে বীজ।
আর নতুন করে বীজ যদি হয় তাহলে সেক্ষেত্রে তো দেরি হবে এবং সব প্রোডাকশান কম হবে আর পোকা লাগতে পারে, এরকম একটা এফেক্টেড হতে পারে। যার ফলে আমরা সাজেশন দিচ্ছি যে অল্টারনেট চাষের দিকে তারা ঝুঁকুক। কারণ হচ্ছে অল্টারনেট চাষের জায়গায় আমাদের ডিপার্টমেন্ট থেকে সেখানে সর্ষে দেওয়া হচ্ছে, সেখানে হচ্ছে যে আমাদের তিল দেওয়া হচ্ছে, সেখানে বাদাম দেওয়া হচ্ছে, সুতরাং হচ্ছে অল্টারনেট চাষের দিকে মুসুরির ডাল দেওয়া হচ্ছে, সুতরাং সেই সব চাষও হচ্ছে তারা করতে পারে।
চাষের যে অবস্থা রয়েছে মোটামুটি আমাদের যা চাষ করেছি আমরা সাত আট দিন মোটামুটি জলের তলায় সব ধানগুলো রয়েছে, ঠিক আছে। এবং আমি যা চাষ করেছি মোটামুটি ধরুন ষোলো বিঘে জমির মধ্যে ধরুন পনেরো বিঘে জমি হচ্ছে জলের তলায় রয়ে গেছে এবং মনে হচ্ছে যে আর গাছগুলো কিছু আর বাঁচবে না, আর বীজও নেই যে আমরা আবার নতুন করে চাষ করব। জল যা মনে হচ্ছে, আমি কালকেও দেখলাম জল আরও বাড়ছে, জল নামতে নামতে মোটামুটি এখনও পাঁচ ছ দিন টাইম লেগে যাবে। এর মধ্যে যদি আবার যদি বৃষ্টি হয় বা বৃষ্টির একটা পূর্বাভাস বলছে যে হবে, তাহলে তো জল তো নামার কোনো এখনও কোনো ইয়ে দেখতে পাচ্ছি না আমি। নতুন করে চাষ আর হবে বলে মনে হচ্ছে না। আর যে মুসুরি বা সর্ষে বা বাদাম চাষের যদি কথা বলা হচ্ছে, কিন্তু সেগুলো আশা করছি আমাদের মাঠে ওসব হবে না, কারণ আমাদের মাঠে হচ্ছে খাস চাষ বেশি হয়, ঠিক আছে। আর খাস চাষের বিকল্প ওখানে কিছু হতে পারে না।
গোবিন্দভোগ চাষ কোন এলাকা?
গোবিন্দভোগ চাষ যেটা, এটা হচ্ছে আমরা রায়না ওয়ান তিয়ান্ডুল গ্রাম।
কত পরিমাণ ক্ষতি হয়েছে? মানে
মোটামুটি আমার ধরুন খরচ হয়েছিল ওই পঞ্চাশ হাজার মতো ধরুন মোটামুটি ইয়ে হয়েছিল, খরচ হয়েছিল প্রথম রুইতে। আর মোটামুটি ষোলো বিঘার মতো আমরা খরচা।
টোটাল কত বিঘা? বিঘা প্রতি কত খরচ?
ও এখন তো ধরুন চাষের পুরো শুরু, তাই জন্য পাঁচ ছ হাজার টাকা করে আর কি ওটা খরচা হয়েছে, টোটালটাই লস।
তো টোটালটাই লস হলো। সরকারের কাছে কোনো আবেদন রাখছেন ক্ষতিপূরণের?
সরকারের কাছে আমরা জেলা পরিষদের কাছে এসছি, ওরা বললো যে আমরা দেখছি কি করা যায়, ওনারা মনে হয় রিপোর্ট পাঠিয়েছেন ওপরে, এটুকু।
অন্যদিকে গ্রীষ্মকালীন সবজিতে ক্ষতি হয়েছে পাঁচ হাজার সাতশো পাঁচ হেক্টর জমির সবজি। গ্রীষ্মকালীন সবজির চাষ হয়েছিল এগারো হাজার তিনশো সতেরো হেক্টর জমিতে। এবার যে পরিমাণ ধানের লক্ষ্যমাত্রা করা হয়েছিল ক্ষতিতে তা পূরণ হবে কিনা এটা একটা বড় প্রশ্ন এই মুহূর্তে। পূর্ব বর্ধমান জেলার এই ধান রাজ্যের আটটি জেলায় সরবরাহ করা হয়, সেক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সেচ ও কৃষি কর্মাধ্যক্ষ Mehboob Mondal. Bureau report, mobile news nineteen.